সরকারি নির্দেশিকার তুলনায় অনেক বেশি টাকা ভাতা তোলেন পুরুলিয়া পুরসভা চেয়ারম্যান সহ অন্যান্য কাউন্সিলররা। এমন অভিযোগ নজরে আসার পরে ভাতার বাড়তি টাকা দ্রুত পুরসভার ফান্ডে ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছে রাজ্যের ডিরেক্টর অফ লোকাল বডি তথা পুর নগরোন্নয়ন দপ্তরের স্পেশাল কমিশনার। দীর্ঘ প্রায় দু বছরের অতিরিক্ত ভাতা ফেরতের নির্দেশ আসতেই হইচই পড়ে গিয়েছে পুরুলিয়ার কাউন্সিলরদের মধ্যে।
আমি বিষয়টা শুনলাম কালকে, এখন পর্যন্ত অর্ডারের কপি আমাদের কাছে আসেনি বা চেয়ারম্যান আমাদের কাছে কপি পাঠায়নি। যখন পাঠা পাঠাবে তখন আমরা ভাববো এবং আলোচনা করব এবং বোর্ডে আলোচনা হবে। যদি কিছু ঘটনা ঘটে থাকে তার রেকটিফিকেশন করা হবে।
কিন্তু এই প্রশ্ন উঠছে কেন যে বেশি পয়সা নেওয়া হয়েছে
বেশি পয়সা উঠছে গভর্নমেন্ট নিয়ম অনুযায়ী আমরা নিয়েছি যেটা নেবার, তা বেশি যদি পয়সা নিয়ে থাকে বা নিয়ে আছে তাহলে সে ভাবা হবে, তখন ভাবার মতো সময় হয় না।
না? কিন্তু এইটা কি মানে সরকারি নিয়ম কি আছে? ভাতা কত পাবে
সরকারি নিয়ম যেটা আছে সেটাকে ফলো আপ করা হবে,
হয়নি কেন?
মানে করে সেটা চেয়ারম্যান বুঝবে আর বোর্ড বুঝবে।
আপনি নিয়েছেন?
কেন আপনারা তো পয়সা নিয়েছেন,
না, আমাদের কাছে এই মুহূর্তে কোনো খবর নেই আর কোনো আসেনি আমাদের কাছে এই মুহূর্তে কোনো খবর নেই।
আপনারা কত টাকা করে ভাতা পেয়েছেন?
আপনারা কত করে পান ভাতা?
ভাতা
আমরা ভাতা যেটা গভর্নমেন্ট নিয়ম সেটাই পাই,
কত?
কত পান?
ওই দেড় হাজার করে।
আর কুড়ি হাজার টাকা?
সেটা তো বিভিন্ন রকম আনুষঙ্গিক ব্যাপার আছে।
এটা কি প্রভিশন আছে নাকি?
না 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 নো প্রভিশন,
প্রভিশন আছে এটা? তাহলে আপনি নেন কিভাবে?
no provision. আমাদের ইলেকট্রিক বিল, আমাদের ওয়ার্ড কমিটি চালাবার মোবাইল বিল, আমাদের কাছে যাতায়াতের বিল, এগুলো এগুলোকে আমরা ওগুলোকে ইনক্লুড করা হয়।
এখানে তো সরকারি কোনো বলা নেই,
কিন্তু সরকারি নিয়ম যেটা সেটাকেই আমরা ফলো আপ করি।
সরকারি আইনে বলা, পৌর আইনে বলা আছে এটা,
সরকার পৌরবাণী যেটা আছে সেটাই আমরা নিই, আর যেটা বলছে বাড়তি সেটা কিন্তু বিভিন্ন খাতে বিভিন্নভাবে ওটাকে নেওয়া হয় এবং ডেভেলপমেন্ট অফ মিউনিসিপ্যালিটি।
মানে ঘুরপথে নেওয়া হয়,
না, ঘুরপথ না, এটা আপনারা মনে করছেন ঘুরপথ, আমরা মনে করছি না।
তাহলে প্রশ্ন আসছে কেন?
প্রশ্ন আসছে যারা বিরোধীরা প্রশ্ন করছে বা যারা যাদের সরকারের কাছে পাঠিয়েছে তারা বুঝবে।
সরকারি অর্ডার দিয়েছে একজন,
মানে সরকার তো আপনাদেরই।
সরকার আমাদের নিশ্চয়ই, আমরা সরকারের নিয়ম মেনেই আমাদের সব কিছু হচ্ছে।
তাহলে কি আধিকারিকরা কোনোভাবে?
না, কপি এসছে আমাদের কাছে, কপির কোনো চিঠি আসেনি। কপি যখন চিঠি আসবে তার আমরা উত্তর দেবো, সেভাবে আমরা আলোচনা করব।
কালকে একটা চিঠি আমি পেয়েছি, একটা চিঠি এসছে, অফিসিয়ালি চিঠি এসছে। সেই চিঠিতে উল্লেখ করা ছিল যদি দু হাজার ন সালে একটা ভাতা ফিক্স করা হয়েছে কাউন্সিলরদের, তার বর্ধিত যদি বেশি থাকে, নেওয়া থাকে পুরুলিয়া পৌরসভার, তাহলে সেগুলো ফেরত দিবে কাউন্সিলররা, এটা লেখা ছিল। তো বিষয়টা হচ্ছে, আমি যখন ব্যাপারটা জানলাম, এখানে এলাম মিউনিসিপ্যালিটিতে, আমি তো দেখলাম কি যে ভাতা যদি কাউন্সিলরের ভাতা যদি বলা যায়, তো সেই ভাতাগুলো কিন্তু অ্যাজ পার রুল নেওয়া হয়েছে। অতিরিক্ত যেগুলো টাকা নিয়েছে সেটা ওয়ার্ডের বিভিন্ন সময় বিভিন্ন রকম খরচ খরচা থাকে। আমি জিজ্ঞেস করলাম আমাদের যারা আছেন এখানে স্টাফরা, তাদেরকে, ভাই এটা কীভাবে কী হয়েছে, কী ব্যাপার এটা? তখন ওনারা বললেন, বলে এটা আপনাদের এক্সট্রা যে খরচ খরচা হয় ওয়ার্ডে Ward maintenance plus office maintenance plus আপনাদের টিফিন ট্যুর যেগুলো হয়, ট্রাভেল অ্যালাউন্স, সেই হিসাবে অ্যাডজাস্টমেন্ট করা আছে, সেটা আছে।
কিন্তু
পৌরসভার এমনিতে যদি বলা যায়, পৌরসভা আজকে আর্থিক অবস্থা খারাপ, সেটা অস্বীকার অস্বীকার করার কিছু নেই। বিভিন্ন সময় আমিও এই ব্যাপারটা নিয়ে বলেছি, আমাদের বোর্ড মিটিং, আমার রেজুলেশন, আমার এটাও পাবেন আপনারা, যে আমি বিভিন্ন সময় বলেছি যে এটা বর্ধিত ভাতা বন্ধ করে দেওয়া হোক।
প্রতিবাদ করেছেন
তো যাই হোক, এখন অন্যান্য কাউন্সিলরদের অসুবিধা আমি একটা একা তো বললে হবে না, আমাদের পুরো বোর্ড আছে, বোর্ড বোর্ডের স্বার্থে
কিন্তু ফেরত ফেরত দেওয়ার কথা বলেছে যখন যেখানে, তাহলে কী অবস্থায় আছে?
নিশ্চয়ই আমি তো বলেছি কালকে আপনাদের নিউজ মাধ্যমকে আমি বলেছি, আমাদের যারা রিপোর্টার তাদেরকে বলেওছি আমি যে যদি অন্যান্য পৌরসভা থেকে অসামঞ্জস্যের মতন কিছু হয়ে থাকে, নিশ্চয়ই সেটা নিয়ে বোর্ড মিটিংয়ে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া উচিত।
এবং ফেরত দেওয়া উচিত।
আমি আমি তো বলেছি এটা কালকে বলেছি, আর আজকে আপনাদের মিডিয়াতেও বলছি আমি, এরকম যদি কিছু হয়ে থাকে, আমার জানা নেই অন্যান্য পৌরসভাতে কীভাবে নেওয়া হয় কী করা হয় জানি না, যদি সেরকম কোনো অসামঞ্জস্য থাকে তাহলে বোর্ডে এটাকে সিদ্ধান্ত নিয়ে এটাকে বিচার করা উচিত।
আরও জানা গিয়েছে, বর্তমানে কাউন্সিলররা মাসিক কুড়ি হাজার টাকা, সিআইসিরা চব্বিশ হাজার টাকা, ভাইস চেয়ারম্যান তিরিশ হাজার টাকা এবং চেয়ারম্যান ছত্রিশ হাজার টাকা ভাতা পান। দু হাজার বাইশ সালে নতুন পুর বোর্ড গঠিত হওয়ার পর ওই বছরই বোর্ড মিটিং করে কাউন্সিলরদের ভাতা বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছিল পুরুলিয়া পুরসভা।
একটা আরবান মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের ডাইরেক্টরেট অফ লোকাল বডিজ, তার থেকে একটি চিঠি এসছে যে পুরুলিয়া পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং চেয়ারম্যান ইন কাউন্সিল কাউন্সিলার্সরা রুলসের বাইরে দু হাজার নয়ে যে গাইডলাইন ছিল গভর্নমেন্টের, সেই গাইডলাইনের অতিরিক্ত ভাতা নিয়েছেন, সেই ভাতা যেন তারা ফান্ডে রিফান্ড করে নেয়। আমাদের পুরুলিয়া পৌরসভাতে অ্যাজ এ গাইডলাইন জিও অর্ডারের ভিত্তিতেই সমস্ত কাউন্সিলররা অনারিয়াম পান, এক্সট্রা কোনো অনারিয়াম পান না। যেটা নিয়ে ওনাদের ইয়ে হচ্ছে যে প্রসঙ্গ যে কাউন্সিলররা আরও বেশি ভাতা পাচ্ছেন, কিন্তু অফিসিয়ালি ভাতা যেটা পাওয়া যায়, যা রুলস আছে, চেয়ারম্যান পাঁচ হাজার, ইয়ে ভাইস চেয়ারম্যান সাড়ে তিন হাজার, সিআইসিরা দু হাজার, কাউন্সিলররা দেড় হাজার, এটাই রুলসে আছে, সেই রুলসেই পায়। বাকি কাউন্সিলররা তাদের প্রত্যেকের লোকাল একটা অফিস চলে, সেই অফিস অ্যাটেন্ডেন্স থাকে, তারা সারাদিন রেসিডেন্স ইনকাম বিভিন্ন সাইন করে। লোকাল সকাল থেকে সমস্ত সুইপার ক্লিনিংয়ের লোকজন যায়, তাদের অ্যাটেন্ডেন্স ভিজিট করা, আমাদের ডেঙ্গু টিম ভিজিটই তার ভিজিট করা, বিভিন্ন জায়গায় ইন্সপেকশন যাওয়া, মাস পিটিশন আসছে ডিসপুট, তার যেগুলো আমি চেয়ারম্যান হিসেবে মার্ক করি সেগুলো তারা ভিজিটে যাচ্ছেন এবং রেগুলার অফিস আসা। এখন কাজের পরিধি অনেক বেড়ে গেছে। আগে কী ছিল, শুধুমাত্র বোর্ড মিটিংয়ে সবার ফাংশন থাকতো, এখন ডে টু ডে একজন এমপ্লয়ের মতন কাজ করতে হয় কাউন্সিলরদের। সেইটা আমরা বিগত দিনে বোর্ডের এই জিনিসটা আলোচনা হয়েছে। আমার আগের অ্যাডমিনিস্ট্রেটর বোর্ড, তার আগের চেয়ারম্যান যারা ছিলেন, তার আগের যারা চেয়ারম্যান ছিলেন, সেই সময় থেকেই এই ধরনের একটি ভাত এক্সট্রাভাবে, ওটাকে ভাতা বলা যাবে না, যে তাদের এই কাজের জন্য একটা ইয়ে দেওয়া হয়, তাদের
সুষ্ঠুভাবে কাজ করার জন্য।
রেমুনারেশন একটা তারা ইয়ে করে, ভাউচার সাবমিট করে, সেই ভাউচারের ভিত্তিতে তাদেরকে এটা প্রদান করা হয়। এবং এটা মিউনিসিপ্যালিটি যেহেতু একটা অটোনোমাস বডি, মিউনিসিপ্যালিটি একটা সেলফ গভর্নমেন্ট, মিউনিসিপ্যালিটির নিজস্ব অন ফান্ড সোর্স থেকে কোনো গভর্নমেন্টের ভাতা আমরা পাইনি। এবং গভর্নমেন্ট যে অর্ডার দিয়েছে অর্ডার দিয়েছে, গভর্নমেন্ট কোনো রেমুনারেশন ডাইরেক্ট দেয় না পৌরসভাকে, তাহলে পৌরসভা নিজস্ব সোর্স থেকে এই ব্যবস্থাগুলো করে। কেউ যদি এক্সট্রা কোথাও কাজ করে তার ইয়ের বাইরে, তাকে তো তাকে দিতে হবে, সে ট্রাভেল অ্যালাউন্স তাকে তো দিতে হবে, মোবাইল এক্সপেন্সিভ তাকে তো দিতে হবে, তার অফিস মেনটেনেন্স তাকে তো দিতে হবে। এই এটা আমরা পৌর বোর্ড থেকে দিই। এইটা গুলিয়ে ফেলা হচ্ছে যে ভাতার সাথে তাহলে এত সবটাই ভাতা পাচ্ছে, ব্যাপারটা এরকম দাঁড়িয়েছে। আমরা দু হাজার নয়ের গাইড অনুযায়ী যা নিয়ম সেই নিয়মেই পুরুলিয়ার কাউন্সিলররা ভাতা নেয়।
এরপরে চিঠির প্রত্যুত্তর কিছু দেবেন?
হ্যাঁ, আমি জানিয়ে দেবো ডিটেলসটা। এই যে আপনাদেরকে যেমন জানালাম, ওনারা কনফিউজ আছেন, ভাবছেন কি ব্যাপার। এখান থেকে ডিএম একটা চিঠি পাঠিয়েছিলেন যে পঞ্চায়েতে এই আছে, পৌরসভা, এটা জন্য উনি জানতে চেয়েছিলেন, সেই ভিত্তিতেই আমাদেরকে চিঠিটা করেছে।